আসসালামু আলাইকুম ওয়ান শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে সবটা এমসিকিউ দিব। কয়টা এমসিকিউ দিব? ফিজিক্সে সর্বমোট তোমাদেরকে আমি একশো সতেরোটা এমসিকিউ দিব। তুমি যদি ভালোভাবে এই একশো সতেরোটা এমসিকিউ শিখে যেতে পারো তাহলেই কিন্তু এনাফ। এর বাইরে তোমাকে আর একটা এমসিকিউ পড়তে হবে না। তুমি যদি কোনোভাবে এই একশো সতেরোটা এমসিকিউ আয়ত্ত করতে পারো তাহলে তোমার পঁচিশটার পঁচিশটা এমসিকিউ কমন পড়বে। সো মানে আমার বলা এই একশো সতেরোটা এমসিকিউ তুমি প্রপারলি শিখে যাও, আমি কথা দিচ্ছি তোমার পঁচিশটার পঁচিশটা কম এমসিকিউ কমন ফেলানোর দায়িত্ব হচ্ছে আমার। কথা বুঝতে পারছো কি বলছি? সো নির্ভয়ে জাস্ট আমার দেওয়া একশো সতেরোটা এমসিকিউ তুমি পড়ে যাবা, তোমরা জানো গত একশো সতেরোটা এমসিকিউ তুমি শিখে যাবা। কথা বুঝতে পারছো? তোমার কাজ হচ্ছে শুধুমাত্র একশো সতেরোটা এমসিকিউ ভালোভাবে শেখা, আর আমার কাজ হচ্ছে তোমার পরীক্ষায় কিভাবে কমন ফেলানো, সেই দায়িত্বটা আমি নিয়ে নিলাম। কথা কি ক্লিয়ার? সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। একদম সর্বপ্রথমে আমি যেই অধ্যায়টা দিয়ে শুরু করব সেটা হচ্ছে তোমাদের পদার্থের পঞ্চম অধ্যায়, পদার্থের অবস্থা ও চাপ। এই অধ্যায়ে একদম প্রথম যে আমাদের এমসিকিউটা, চাপের একক। চাপের একক হচ্ছে প্যাসকেল অথবা নিউটন পার মিটার স্কোয়ার। চাপের আরো একটা একক আমাদের রয়েছে, সেটা হচ্ছে K G per metre per second square. ওই চাপের একক, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক এবং হচ্ছে পীড়নের একক, তিনটার এককই সেম। চাপের একক নিউটন পার মিটার স্কোয়ার এবং K G per metre per second square, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক newton per metre square, K G per metre per second square এবং পীড়নের একক same, newton per metre square অথবা K G per metre per second square. আমরা কিন্তু যে কোনো একক থেকে মাত্রা কনভার্ট করে ফেলতে পারি। যেখানে আমাদের কেজি আছে, কেজি বরাবর আমরা দিব হচ্ছে এম, এবং যেখানে আমাদের মিটার আছে সেই বরাবর দিব এল, এবং যেখানে আমাদের সেকেন্ড আছে সেই বরাবর দিব হচ্ছে টি। অর্থাৎ আমরা যদি এককটাকে মাত্রায় কনভার্ট করি তাহলে কি দাঁড়ায়? M L inverse T inverse two. অর্থাৎ স্থিতিস্থাপক গুণাঙ্কের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, একক হচ্ছে K G per metre per second square, আর মাত্রা যদি বলি তাহলে M L inverse T inverse two. আশা করি বুঝতে পেরেছো। চাপের একক, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক এবং পীড়নের একক সেম। এবং এই এমসিকিউটা এই বছরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। ধরে রাখো যে এমসিকিউটা চলে আসছে। কথা বুঝতে পারছো? এমসিকিউটা খুবই বেশি ইম্পর্টেন্ট। দুই নম্বর এমসিকিউটা হচ্ছে লোহার ঘনত্ব। লোহার ঘনত্ব সাত হাজার আটশো কেজি পার মিটার কিউব। তো লোহার ঘনত্বকে আমরা যদি seven point eight gram per C C লিখি, গ্রাম এককে লিখলে আমরা জানি সিসি মানে হচ্ছে পার সেন্টিমিটার কিউব।
তো সিসি মাঝে মাঝে থাকতে পারে অথবা সেন্টিমিটার থাকতে পারে, দুইটা কিন্তু সেম বিষয়। এবং তার পাশাপাশি তোমাকে শিখতে হবে বরফের ঘনত্ব। বরফের ঘনত্ব হচ্ছে নয়শো বিশ কেজি পার মিটার কিউব। আরো কয়েকটা ঘনত্ব তোমাকে শিখতে হবে, তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট ঘনত্ব আমি তোমাদেরকে বলে দিচ্ছি। গ্লিসারিনের ঘনত্ব এখানে আমি লিখিনি, বাট তোমাদের জন্য এই বছর খুবই ইম্পর্টেন্ট। গ্লিসারিনের ঘনত্ব হচ্ছে বারো দশমিক ছয় গ্রাম পার সেন্টিমিটার কিউব। গ্লিসারিনের ঘনত্ব বারো দশমিক ছয় গ্রাম পার সেন্টিমিটার কিউব। আর কেরোসিনের ঘনত্ব তোমরা অলরেডি ম্যাথ, যারা এই অধ্যায়ে ম্যাথ করছো তারা কিন্তু এগুলো মুখস্থ। পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব এবং কেরোসিনের ঘনত্ব আটশো কেজি পার মিটার কিউব, আটশো কেজি পার মিটার কিউব। আর গ্লিসারিনের ঘনত্ব গ্রাম পার সেন্টিমিটার কিউব এককে বারো দশমিক ছয় গ্রাম পার সেন্টিমিটার কিউব, মনে থাকে যেন। এবং সমুদ্রের পানির ঘনত্ব হচ্ছে one point zero three into ten cube K G per metre cube, one point zero three into ten cube K G per metre cube হচ্ছে সমুদ্রের পানির ঘনত্ব। তো এই বছরে তোমাদের জন্য যে সকল ঘনত্ব বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি, এই কয়েকটা ঘনত্ব শিখলে হবে। তারপর আমরা চলে যাই, আমরা যতক্ষণ যাবৎ ঘনত্ব বললাম, ঘনত্বের আসল এককটা হচ্ছে কেজি পার মিটার কিউব। ওই একককে কনভার্ট করে মাঝে মাঝে আমরা গ্রাম পার সেন্টিমিটার কিউব বলি, বাট ঘনত্বের একক হচ্ছে KG per metre cube. So এটাকে আমরা একটু আগে বললাম, যে কোনো কেজি থাকলে কেজি এর পরিবর্তে আমরা এম লিখবো এবং মিটার থাকলে মিটারের পরিবর্তে এল লিখবো এবং সেকেন্ড থাকলে সেকেন্ডের পরিবর্তে আমরা টি লিখবো। সো কেজির পরিবর্তে যদি আমরা এম লিখি এবং এম এর পরিবর্তে যদি আমরা এল লিখি, তাহলে আমাদের এই ঘনত্বের মাত্রা দাঁড়ায় এম এল ইনভার্স থ্রি। কোনো বস্তু সত্তর পার্সেন্ট পানিতে নিমজ্জিত হলে বস্তুটির ঘনত্ব সাতশো KG per metre cube. Everest পর্বতশৃঙ্গের উপর বায়ুমণ্ডলীয় পারদচাপ কত? এভারেস্ট পর্বতশৃঙ্গের উপর বায়ুমণ্ডলীয় পারদচাপ হচ্ছে বাইশ দশমিক আট সেন্টিমিটার। তোমরা জানো যে আমরা অলরেডি গত বছর কিন্তু এইভাবে তোমাদের এমসিকিউ দিয়েছিলাম, এখান থেকে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। এবারও ইনশাল্লাহ তোমাদেরকে আমি ফিজিক্সে মাত্র একশো সতেরোটা এমসিকিউ দিতে যাচ্ছি। তুমি যদি ভালোভাবে এই একশো সতেরোটা এমসিকিউ পড়ে যেতে পারো, আমি কথা দিচ্ছি পরীক্ষা হলে যে আমার কথা তোমার মনে পড়বে হান্ড্রেড পার্সেন্ট। কেননা আমি যে একশো সতেরোটা এমসিকিউ তোমার জন্য বাছাই করেছি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য, এই একশো সতেরো সতেরোটার ভিতরে এমসিকিউ আসতে বাধ্য, এর বাহিরে এমসিকিউ একটাও আসবে না। সো নির্ভয়ে নিশ্চিন্তে জাস্ট আমার দেওয়া একশো সতেরোটা এমসিকিউ তুমি শিখে যাও। আমি কথা দিচ্ছি তোমার পঁচিশটার পঁচিশটা এমসিকিউ কমন পড়বে। ওকে, ছয় নাম্বার এমসিকিউটা হচ্ছে টরিসেলির পরীক্ষায় পারদ স্তম্ভ কত উচ্চতায় নেমে থেমে যায়? টরিসেলির পরীক্ষায় পারদ স্তম্ভ কত উচ্চতায় নেমে থেমে যায়? ছিয়াত্তর সেন্টিমিটার। স্থিতিস্থাপক গুণাঙ্কের একক অলরেডি আমরা বলছি যে চাপের যে একক, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক সেম, পীড়নের পীড়নের এককও same, newton per metre square অথবা K G per metre per second square. এই ক্ষেত্রে তোমার স্থিতিস্থাপক গুণাঙ্ক অথবা এই গুণাঙ্কের একক আসতে পারে, মাত্রাও আসতে পারে, তাই তোমাকে মাত্রা সহ চিন্তা করতে হবে। যেখানে কেজি থাকবে সেখানে তোমাকে এম লিখতে হবে, যেখানে এম থাকবে অর্থাৎ মিটার থাকবে সেখানে তোমাকে এল লিখতে হবে, এবং যেখানে এস থাকবে সেখানে তোমাকে টি লিখতে হবে। কেন বলি আমি, কেজির ইংরেজি হচ্ছে মাস, মাস অর্থ হচ্ছে ভর, এবং মিটারের মিটার হচ্ছে কিসের একক? লেন্থ অর্থাৎ দৈর্ঘ্যের একক মিটার। তো লেন্থ থেকে এল আসছে, এবং টি এস হচ্ছে তোমার সময়ের একক, সময়ের ইংরেজি হচ্ছে টি, টি থেকে তোমার টি আসছে। এইভাবে আমরা যে কোনো একককেই মাত্রায় কনভার্ট করে ফেলতে পারি। তারপর দেখো আট নাম্বার এমসিকিউটা, হুকের সূত্র, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, এটা হচ্ছে হুকের সূত্র। মনে রাখবা, এখানে আরেকটা স্পেশাল একটা এমসিকিউ মনে রাখবা যে পীড়ন ও বিকৃতির যে অনুপাত, পীড়ন পীড়ন ও বিকৃতির যে অনুপাত, এই অনুপাতকে বলা হয় ইয়ং মডুলাস, যেটাকে ওয়াই দিয়ে প্রকাশ করে, ইয়ং মডুলাস ওয়াই দিয়ে প্রকাশ করে, মনে থাকে যেন। পীড়ন স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, আর এই যে পীড়নটা এবং এই যে বিকৃতি, পীড়ন এবং বিকৃতির অনুপাতটা, এই অনুপাতকে বলা হয় ইয়ং মডুলাস, মনে থাকে যেন। তারপর আমরা আর একটা জিনিস আমার মাথায় রাখতে হবে, এ অধ্যায়ে আমাদের বিকৃতি, যে এ অধ্যায়ে আমরা পাচ্ছি পীড়ন, পাচ্ছি বিকৃতি, পাচ্ছি স্থিতিস্থাপক গুণাঙ্ক। মনে রাখবা পীড়নের একক আছে, পীড়নের একক অলরেডি আমরা জানি যে newton per metre square, but বিকৃতি যে, এই বিকৃতির কোনো একক নেই, বিকৃতির কোনো একক নেই। তারপর চলে আসি আমাদের প্লাজমা সংক্রান্ত কিছু প্রশ্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য। প্লাজমা কণাগুলো তড়িৎ পরিবাহী, প্লাজমা কণাগুলো তড়িৎ বা বিদ্যুৎ পরিবাহী, প্লাজমা কণাগুলো তড়িৎ বা বিদ্যুৎ পরিবাহী। আমরা জানি যে কোনো পদার্থের চারটা অবস্থা, নর্মালি তিনটা অবস্থা, বাট আমাদের চারটা অবস্থা বর্তমানে হিসাব করা হয় কিভাবে? প্রথমত আমরা জানি যে কঠিন অবস্থা, তরল অবস্থা, বায়বীয় অবস্থা। তো বায়বীয় অবস্থারই একটা নির্দিষ্ট সময় পর ওইটাকে বলা হয় প্লাজমা অবস্থা। কখন বলা হয়? যখন কোনো বস্তুর তাপ বাড়াতে বাড়াতে আমরা দশ হাজার ডিগ্রির ডিগ্রি সেলসিয়াসের উপরে বানিয়ে বেরিয়ে যায়, তখন যে অবস্থা সৃষ্টি হয় সেই অবস্থার নাম হচ্ছে প্লাজমা অবস্থা। অর্থাৎ বায়বীয় অবস্থারই একটি বিশেষ অবস্থার নাম হচ্ছে প্লাজমা অবস্থা। তাহলে প্লাজমা কণা সম্পর্কিত আমরা যদি তিনটা ইম্পর্টেন্ট আমাদের জিনিস মনে রাখতে হবে যে প্লাজমা কণাগুলো তড়িৎ পরিবাহী অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী। প্লাজমা অবস্থার বড় উৎস হচ্ছে সূর্য অথবা যে কোনো নক্ষত্র, মনে থাকে যেন সূর্য যেমন একটা নক্ষত্র, এরকম যে কোনো একটা নক্ষত্র হচ্ছে প্লাজমা অবস্থার বড় উৎস। প্লাজমা অবস্থা সৃষ্টি হতে তাপমাত্রা প্রয়োজন সর্বনিম্ন দশ হাজার ডিগ্রি সেলসিয়াস। দশ হাজার ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে প্লাজমা অবস্থার সৃষ্টি হয়। কোনটির একক নেই? আমরা অলরেডি আমরা অলরেডি জানি যে বিকৃতির কোনো একক নেই। তারপর হচ্ছে পারদ পানির তুলনায় কত গুণ ভারী? পারদ পানির তুলনায় তেরো দশমিক ছয় গুণ ভারী। তো আমরা পঞ্চম অধ্যায় থেকে মাত্র এগারোটি এমসিকিউ তোমাদের জন্য রেখেছি। পঞ্চম অধ্যায় এর বাহিরে তোমাকে কোনো আর এমসিকিউ পড়তে হবে না। অনেকের কোশ্চেন আসতে পারে, স্যার আমাদের কোনো ম্যাথমেটিক্যাল এমসিকিউ কেন পড়াচ্ছেন না? তো তোমাদের উদ্দেশ্যে বলছি, দেখো তোমার সম্পূর্ণ বই থেকে এমসিকিউর ক্ষেত্রে বিশটার মতো থাকবে হচ্ছে তোমার থিওরিক্যাল প্রশ্ন, অর্থাৎ এমসিকিউতে তোমার ম্যাথমেটিক্স বেশি আসে না। তোমার যতগুলো অধ্যায় আছে সব অধ্যায় মিলিয়ে মাত্র চার থেকে পাঁচটা ম্যাথমেটিক্যাল প্রশ্ন থাকবে এবং বিশ থেকে একুশটা থাকবে থিওরিক্যাল প্রশ্ন। সো থিওরি প্রশ্নগুলোতে বেশি জোর দাও এবং ম্যাথমেটিক্স যেটা তুমি অধ্যায়ভিত্তিক শিখেছো তাতেই চলবে। আমি ম্যাথমেটিক্স খুব বেশি না, মাত্র বিশটার মতো ম্যাথমেটিক্স তোমাদের মানে এই এমসিকিউ গুলো একশো সতেরোটা এমসিকিউর পরে বিশটার মতো ম্যাথমেটিক্স পুরো বই থেকে দিব, দেখবা ওর বাইরে তোমাকে আর ম্যাথমেটিক্স করতে হবে না। আমি আপাতত একশো সতেরোটা তোমাদের থিওরিক্যাল যেসব প্রশ্ন, অর্থাৎ প্রায় এখান থেকেই তোমার বিশ থেকে একুশটা আসে, এটা দিচ্ছি। অনেক বোর্ডে দুইটা ম্যাথমেটিক্স আসে, কোনো বোর্ডে তিনটা আসে, সর্বোচ্চ চার থেকে পাঁচটা এমসিকিউ ম্যাথমেটিক্যাল আসে। ম্যাথমেটিক্যাল এমসিকিউ একেবারেই কম আসে। কথা বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তাহলে আমরা যদি পরের অধ্যায় যাই, সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে শব্দের বেগ। শব্দের বেগ বাতাসে হচ্ছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, পানিতে চোদ্দশো তিরানব্বই মিটার পার সেকেন্ড, পারদে সেই শব্দের বেগ হচ্ছে চোদ্দশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, হাইড্রোজেনের সেই শব্দের বেগ বারোশো চুরাশি মিটার পার সেকেন্ড এবং শূন্য মাধ্যমে শব্দের বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। তারপর দেখো কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি। শব্দের বেগ মনে রাখবা, কোনো মাধ্যম যত বেশি কঠিন হবে ওই মাধ্যমে শব্দের বেগ সবচাইতে বেশি। অর্থাৎ তুমি দেখবা তোমার অপশনে সবচাইতে কঠিন বস্তু কোনটা, যেই বস্তু যত বেশি কঠিন ওই মাধ্যম ওই ওই বস্তু দিয়ে শব্দ তত বেশি চলাচল করতে পারে, যত দ্রুত বেশি চলাচল করতে পারে, মনে থাকবে যেন। অর্থাৎ তোমার যে চারটা অপশনের ভিতরে একটা অপশন কঠিন বস্তু থাকে, তাহলে মনে রাখবা সেটা হচ্ছে তোমার শব্দের বেগ ওটাতে সবচেয়ে বেশি।
এখন কঠিন হিসেবে কি কি থাকতে পারে? লোহা, হীরা অথবা এনিথিং, যে কোনো কঠিন পদার্থই থাকতে পারে। বাট একই অপশনে যদি তোমার লোহা এবং হীরা থাকে, মনে রাখবা তুমি হীরা সিলেক্ট করবা, কারণ পৃথিবীর সবচাইতে সলিড অথবা সবচাইতে কঠিন বস্তু হচ্ছে হীরা। অর্থাৎ তোমার একই এমসিকিউতে যদি হীরা এবং লোহা দুইটাই থাকে তাহলে তোমাকে হীরা সিলেক্ট করতে হবে, যে হীরাতে শব্দের বেগ পৃথিবীর সবচাইতে বেশি। এবং পক্ষান্তরে কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম? অর্থাৎ গ্যাসীয় মাধ্যমগুলোতে শব্দের বেগ সবচাইতে কম। তরলে হচ্ছে মিডিয়াম এবং কঠিনের সবচাইতে বেশি, এবং গ্যাসীয় মাধ্যমে তোমার আহ শব্দের বেগ সবচাইতে কম। আমাদের লিস্টের পনেরো নম্বর এমসিকিউটার নাম হচ্ছে সোনার। সোনার হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড র্যাঙ্গিং। সোনারের পুনরূপ sound navigation and ranging. Sonar কিসে ব্যবহৃত হয়? সোনার ব্যবহৃত হয় সমুদ্রের গভীরতা নির্ণয়ে সোনার ব্যবহৃত হয়। সমুদ্রের গভীরতা নির্ণয়ে সোনার ব্যবহৃত হয়। তারপর এসআই পদ্ধতিতে শব্দের তীব্রতার একক কোনটা? মনে রাখবা এইখানে আইসা মোস্ট অফ the student প্যাচ বাজায় ফেলায় যে শব্দের তীব্রতা কোনটা আর শব্দের তীক্ষ্ণতা কোনটা। শব্দের তীব্রতার একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার। শব্দের তীব্রতার একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার এবং শব্দের তীক্ষ্ণতার একক হচ্ছে হার্জ। এটা আরো একটা একক আছে পার সেকেন্ড। শব্দের তীব্র তীক্ষ্ণতা হচ্ছে আমাদের কম্পাঙ্ক। কম্পাঙ্কের আরেকটা নাম হচ্ছে শব্দের তীক্ষ্ণতা। এই শব্দের তীক্ষ্ণতার একক হার্জ, কম্পাঙ্কের একক হার্জ অথবা পার সেকেন্ড। বাট শব্দের তীব্রতার একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার। একটু ভালো করে দেখে এমসিকিউটা ভরাট করার চেষ্টা করবা। শব্দের তীব্রতা একটা জিনিস, তবে শব্দের তীক্ষ্ণতা আরো একটা জিনিস। কথা বুঝতে পারছো কি বলছি? তারপর যদি যাই, কোনো নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক বৃদ্ধি করলে কমবে হচ্ছে পর্যায়কাল আর বাড়বে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। মাথায় রাখবা, কম্পাঙ্ক বৃদ্ধি করলে তোমার আহ পর্যায়কাল কমবে এবং তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে। এখন যদি তোমার পরীক্ষায় আসে কোনো নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক হ্রাস করলে কি ঘটবে, তার হ্রাস করলে তার বিপরীত কাহিনী ঘটবে, পর্যায়কাল বৃদ্ধি পাবে আর তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস পাবে। সো এতটুকু নলেজ তোমাকে কিন্তু অবশ্যই খাটাতে হবে। আমি একটা জাস্ট এক্সাম্পল তোমাকে দিয়ে রাখছি যে কোনো নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক বৃদ্ধি করলে কম্পাঙ্ক তোমার পর্যায়কাল কমবে এবং তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে। সো এটার বিপরীত কোশ্চেন তোমাকে কিন্তু করতে পারে। তারপর অনুপ্রস্থ তরঙ্গ নিয়ে আমাদের বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে, এগুলো তোমাকে প্রত্যেকটাই জানতে হবে, কেননা অনুপ্রস্থ তরঙ্গ থেকে প্রতিবারই প্রশ্ন আসে। তোমরা জানো অনুপ্রস্থ তরঙ্গের সবচাইতে মূল উদাহরণটা হচ্ছে সমুদ্রের ঢেউ। সমুদ্রের ঢেউ হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের একটা উৎকৃষ্ট উদাহরণ।
তারপর যদি চিন্তা করি যে অপর, এই যে অনুপ্রস্থ তরঙ্গ, এর অপর নাম হচ্ছে আর তরঙ্গ। মাঝে মাঝে আমাদেরকে বলে নিচের কোনটি আর তরঙ্গের উদাহরণ। সো আমরা কিন্তু অলরেডি জানি যে অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ সমুদ্রের ঢেউ, বাট আর সমুদ্র অনুপ্রস্থ তরঙ্গকে যে আর তরঙ্গ বলে সেটা জানি না, এই জন্য আমরা কিন্তু অ্যান্সার করে রাখা আসতে পারি। সো আমাকে অনুপ্রস্থ তরঙ্গের অপর নামও জানতে হবে। অনুপ্রস্থ তরঙ্গের অপর নাম হচ্ছে আর তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গের সমবর্তন ঘটে এবং অনুপ্রস্থ তরঙ্গের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি বা সমকোণ। তারপর অনুদৈর্ঘ্য তরঙ্গের অপর নাম হচ্ছে লম্বিক তরঙ্গ, আর অনুপ্রস্থ তরঙ্গের অপর নাম ছিল আর তরঙ্গ, আর অনুদৈর্ঘ্য তরঙ্গের অপর নাম হচ্ছে লম্বিক তরঙ্গ। আর অনুদৈর্ঘ্য তরঙ্গ সংকোচন প্রসারণের মাধ্যমে ঘটে, ঠিক আছে, সমান্তরালের সামনে যায়, সমবর্তন ঘটে না, এবং এর সবচাইতে ভালো উদাহরণ হচ্ছে শব্দ তরঙ্গ। অনুদৈর্ঘ্য তরঙ্গের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে শব্দ তরঙ্গ। তারপর যদি বলি শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। কাপড়ের ময়লা পরিষ্কার ও দাঁতের স্কেলিং করতে ব্যবহৃত হয় শব্দোত্তর কম্পাঙ্ক। কাপড়ের ময়লা পরিষ্কার এবং দাঁতের স্কেলিং করতে ব্যবহৃত হয় শব্দোত্তর কম্পাঙ্ক। তো আমরা এই অধ্যায় থেকে মাত্র দশটা এমসিকিউ রেখেছি, সপ্তম অধ্যায় থেকে খুব বেশি না, মাত্র দশটা এমসিকিউ রেখেছি এবং পঞ্চম অধ্যায় থেকে রেখেছিলাম এগারোটা। তাহলে আমাদের এই মোট একুশটা এমসিকিউ হলো। তারপর যদি যাই, দেখো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় খুবই ইম্পর্টেন্ট অধ্যায়। সর্বপ্রথম যে এমসিকিউটা আমি রেখেছি, কোনটিতে উত্তল দর্পণ ব্যবহৃত হয়? উত্তল দর্পণ ব্যবহৃত হয় গাড়ির ভিউ মিররে। উত্তল দর্পণ ব্যবহৃত হয় গাড়ির ভিউ মিররে। তারপর উত্তল দর্পণ সম্পর্কিত আমাদের আর বেশ কয়েকটা জিনিস জানতে হবে, যে উত্তল দর্পণের প্রতিবিম্ব সর্বদাই সোজা হয় এবং অবাস্তব হয়, বস্তুর আকৃতি ছোট হয় উত্তল দর্পণে। প্রতিফলক টেলিস্কোপ তৈরিতে ব্যবহৃত হয় উত্তল দর্পণ। প্রতিফলক টেলিস্কোপ তৈরিতে ব্যবহৃত হয় উত্তল দর্পণ। নবদূরবীক্ষণ যন্ত্র বা টেলিস্কোপে ব্যবহৃত হয় অবতল দর্পণ। এইখানে এসে আমাদের একটা ঝামেলা, আমাদের নবদূরবীক্ষণ যে যন্ত্র বা টেলিস্কোপ, নবদূরবীক্ষণ আর একটা নাম হচ্ছে তোমার টেলিস্কোপ। সো টেলিস্কোপে ব্যবহৃত হয় অবতল দর্পণ, বাট আরেকটা টেলিস্কোপ আছে যেটার নাম হচ্ছে প্রতিফলক টেলিস্কোপ। প্রতিফলক টেলিস্কোপে ব্যবহৃত হয় উত্তল দর্পণ, বাট নর্মাল যে টেলিস্কোপ সেটাতে ব্যবহৃত হয় অবতল দর্পণ। এই নর্মাল টেলিস্কোপের আরেকটা নাম হচ্ছে নব দূরবীক্ষণ যন্ত্র। এখন খুবই ইম্পর্টেন্ট, এই অবতল দর্পণ থেকে প্রতি বছর প্রশ্ন আসে, সো মাথায় রাখবা, এই প্রত্যেকটা তোমাকে ভালোভাবে শিখতে হবে।
আমি কিন্তু এমনিতেই এমসিকিউ সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট গুলো তোমাদের জন্য সিলেক্ট করছি। সো এইখান থেকে একটা এমসিকিউ তুমি বাদ দিবা না। তোমাকে বলছি কি, বুঝছো কি বলছি? সো মনে রাখবা, নবদূরবীক্ষণ যন্ত্র বা টেলিস্কোপ ব্যবহৃত হয় অবতল দর্পণ। জাহাজ বা লঞ্চের সার্চ লাইটে কি ব্যবহৃত হয় বা সৌরচুল্লিতে, এগুলাতে ব্যবহৃত হয় অবতল দর্পণ। জাহাজ, লঞ্চের সার্চ লাইট, তারপর হচ্ছে সৌরচুল্লি, তিনটাতে ব্যবহৃত হয় অবতল দর্পণ। ডেন্টিস্টরা দাঁত পরীক্ষার কাজে ব্যবহার করে অবতল দর্পণ। নাক, কান, গলা বিভাগের চিকিৎসকরা ব্যবহার করে অবতল দর্পণ। মুখমণ্ডলে বিবর্ধিত সোজা প্রতিবিম্ব গঠন করে। আমরা মুখের ভিতরে যে মানে দাঁতগুলো দেখতে চাই, সেটা কি অনেক বড় করে দেখতে চাই, সোজা করে দেখতে চাই, এই জন্য আমরা ব্যবহার করি কি, ডেন্টিস্টরা কি ব্যবহার করে? অবতল দর্পণ ব্যবহার করে। মানে রাডার অথবা টিভির সংকেত গ্রহণে সংগ্রহেও কি ব্যবহৃত হয়? অবতল দর্পণ ব্যবহৃত হয়। খুব ইম্পর্টেন্ট কতগুলো এমসিকিউ তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এগুলো প্রত্যেকটা তুমি ভালোভাবে শিখবে। দেখো অলরেডি কিন্তু আমি তোমাদের ম্যাথ এবং হচ্ছে রসায়নের সাজেশন অলরেডি আপলোড করছি। সো ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিও আপলোড হয়ে যাবে। তোমাদের যতগুলো এমসিকিউ, এমসিকিউ দায়িত্ব, নো টেনশন, তোমাদের যেভাবেই পারি প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ হেল্প করার চেষ্টা করব। সো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবা, তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? মনে রাখবা বেগুনি যে কালারটা, বেগুনি কালারের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। সম্পূর্ণ ঘর আলোকিত হয় ব্যাপ্ত প্রতিফলনের কারণে। সাতাশ নম্বর এমসিকিউ হচ্ছে গোলীয় দর্পণের গৌণ অক্ষ অসংখ্য। গোলীয় দর্পণের গৌণ অক্ষ অসংখ্য। তাহলে আমাদের অষ্টম অধ্যায় শেষ। এখন আমরা যে অধ্যায়টা করব সেটা হচ্ছে অধ্যায় এগারো। খুবই খুবই ইম্পর্টেন্ট, এখানে অনেকগুলো এমসিকিউ আছে। অধ্যায় এগারো থেকে প্রতি বছরই মিনিমাম তিনটা এমসিকিউ আসে। অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, সো ভালোভাবে আমি যে এমসিকিউ গুলো দিচ্ছি ভালোভাবে শিখো, তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে। বিদ্যুৎ অর্ধপরিবাহী মানে বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট তোমার উদাহরণ। হ্যাঁ, অর্ধপরিবাহী বিদ্যুৎ অর্ধপরিবাহী হচ্ছে সিলিকন এবং হচ্ছে জার্মেনিয়াম। বিদ্যুৎ অর্ধপরিবাহী সিলিকন এবং জার্মেনিয়াম। এবং বিদ্যুৎ সুপরিবাহী সোনা, রূপা, তামা, অ্যালুমিনিয়াম, গ্রাফাইট, এগুলো হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। আর হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী প্লাস্টিক, রাবার, শুকনো কাঠ, কাঁচ, এগুলো হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী, এগুলো দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না, মনে থাকে যেন। তারপর হচ্ছে রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহিতা। রোধের বিপরীত রাশির নাম হচ্ছে পরিবাহিতা, আর এই পরিবাহিতার একক হচ্ছে পার ওহম। এখানে কিন্তু প্রত্যেকটাই এক একটা এমসিকিউ, সো ভালো করে বুঝবা। তোমাকে এমসিকিউ চাইতে পারে পরিবাহিতার একক কি? পার ওহম। রোধের বিপরীত রাশির নাম হচ্ছে পরিবাহিতা, বুঝছো? একইভাবে পরিবাহিতার বিপরীত রাশির নাম হচ্ছে রোধ। রোধের বিপরীত রাশি পরিবাহিতা, পরিবাহিতার বিপরীত রাশি রোধ, এবং রোধের একক তো তোমরা অলরেডি জানোই ওহম, আর পরিবাহিতার একক হচ্ছে পার ওহম। আপেক্ষিক রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহকত্ব। সো এই দুইটার মধ্যে ডিফারেন্ট আছে। নর্মাল রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহিতা, আর আপেক্ষিক রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহকত্ব। ঠিক আছে, এটার একক হচ্ছে ohm per metre, ohm metre per per ohm metre আর কি। অ্যাকচুয়ালি আপেক্ষিক রোধের বিপরীত রাশি হচ্ছে per ohm metre, sorry per পরিবাহকত্ব, যার একক হচ্ছে পার ওহম মিটার, মনে থাকে যেন। এখন আপেক্ষিক রোধ তোমরা অনেকেই চিনো, বাট আপেক্ষিক রোধের আরো বেশ কয়েকটা নাম রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রোধকত্ব এবং রোধাঙ্ক, মনে থাকে যেন। রোধকত্ব যে কথা, রোধাঙ্ক যে কথা, আপেক্ষিক রোধ একই কথাই, তিনটা একজনেরই নাম, সেটা হচ্ছে আপেক্ষিক রোধ, রোধকত্ব, রোধাঙ্ক, প্রত্যেকেই একজনেরই নাম। এই তিনটারই তিনটা একজনই, এবং তার বিপরীত রাশি হচ্ছে পরিবাহকত্ব। নর্মাল রোধের বিপরীত রাশি পরিবাহিতা, যার একক হচ্ছে পার ওহম, এবং আপেক্ষিক রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহকত্ব, যার একক হচ্ছে পার ওহম পার ওহম মিটার। কিছু চিহ্ন যা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কিছু চিহ্ন। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এই চিহ্নটা হচ্ছে দ্বিমুখী সুইচ। এই চিহ্নটা কি? দ্বিমুখী সুইচ। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এটা ফিউজ চিহ্ন, ফিউজ একদম সমান দুইটা দাগ দেওয়া থাকলে এটা ধারক চিহ্ন, একটা ছোট একটা বড়, এটা হচ্ছে ব্যাটারি চিহ্ন। তারপর হচ্ছে এরকম রোধ আকৃতি দিয়ে তার উপর একটা এরকম তীর চিহ্ন দিয়ে রাখছে, এটা হচ্ছে পরিবর্তনশীল রোধ, বা এটার আরেকটা সুন্দর নাম হচ্ছে রিওস্টেট, মনে থাকে জানো। তোমার রোধের চিহ্ন তো চিহ্ন দিয়া এটার উপরের দিকে তীর দিয়ে রাখছে, এটা পরিবর্তনশীল রোধ বা রিওস্টেট। ভূসংযোগ বুঝাইতে এই চিহ্ন ব্যবহৃত হয়, এটা সংযোগহীন তার বুঝাইতে এই চিহ্ন ব্যবহৃত হয়, এ মিটার বুঝাইতে এই চিহ্ন ব্যবহৃত হয়। এখানে যদি জি থাকে এটা হচ্ছে গ্যালভানোমিটার, এটা বি থাকলে ভোল্ট মিটার, এ থাকলে এ মিটার, ভি থাকলে ভোল্ট মিটার, জি থাকলে গ্যালভানোমিটার, মনে থাকে জন্য। তো আমাদের এগারো নম্বর অধ্যায় থেকে আমি জাস্ট এই কয়টা এমসিকিউ তোমাদের জন্য রেখেছি, আরো কয়েকটা আছে সরি। কোন তারটি বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত হয়? নাইক্রোম, মনে থাকে জানো, বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত হয় নাইক্রোমের তার। বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত হয় নাইক্রোমের তার। পরিবাহীর দৈর্ঘ্য অর্ধেক করলে রোধ অর্ধেক হয়, কারণ দৈর্ঘ্য এবং রোধের সম্পর্ক আছে যা দুজন দুজনের সমানুপাতিক, মনে থাকে যেন, দুজন দুজনের সমানুপাতিক, অর্থাৎ একজন যদি অর্ধেক হয়ে যায় আরেকজন অর্ধেক হবে, একজন যদি ডাবল হয়ে যায় আরেকজন ডাবল হবে, মনে থাকে যেন। তোমার জন্য এই ধরনের এমসিকিউ, অর্থাৎ কোনো কিছু অর্ধেক হলে ওইটা কত গুণ হবে, ওইটা আবার একটা নির্দিষ্ট একক অর্ধেক দ্বিগুণ হইলে আরেকটা জিনিস কত গুণ হবে, এই ধরনের এমসিকিউ প্রত্যেকবারই আসে। এই ধরনের এমসিকিউ একটা মাস্ট বি আসবে, আর একক এবং মাত্রা থেকে মাস্ট বি একটা কোশ্চেন হবে। সো পঁচিশটা কোশ্চেনের ভিতরে এই দুইটা কোশ্চেন মাস্ট বি মাথায় রাখার জন্য। তুমি যদি প্রত্যেকটা একক একসাথে করো প্রত্যেকটা অধ্যায় থেকে, এবং প্রত্যেকটা যেই ধরনের প্রশ্নগুলো একসাথে করো, তাহলে দুইটা এমসিকিউ তুমি আগে থেকে জানা তোমার।
তারপর দেখো, পরিবাহকের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক হলে রোধ দ্বিগুণ হয়। মনে রাখবা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং রোধের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ একটা যদি অর্ধেক হয়ে যায় আর একটা হবে দ্বিগুণ। তারপর নির্দিষ্ট তাপমাত্রা কোনো পরিবাহী বিভব পার্থক্য দ্বিগুণ করলে প্রবাহ মাত্রা দ্বিগুণ হবে, কেননা বিভব পার্থক্য এবং প্রবাহ মাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। সোনার আপেক্ষিক রোধ two point four four into ten inverse eight ohm metre এবং সোনার পরিবাহকত্ব চল্লিশ দশমিক নয় আট into ten to the power six ohm per metre per ohm metre. এবং এটারে যদি আমরা কি বলে এটারে পরিবাহকত্ব যদি আরেকটু জাস্ট কনভার্ট করি দশমিকটা এক ঘর সামনে নিয়ে আসি তাহলে কিন্তু ten to the power seven হবে, এতটুকু ডিফারেন্ট। নাইক্রোমের পরিবাহকত্ব one into ten to the power six per ohm metre, সিলভারের আপেক্ষিক রোধ one point five nine into ten inverse eight ohm metre. এখানে যতগুলো এমসিকিউ দেখতেছো জাস্ট তুমি মানে একশো পার্সেন্ট অনেকটা শিওর ধরে রাখো যে এখান থেকে একটা এমসিকিউ তোমার আসবেই, কোনো মিস নাই। এই কয়টা আপেক্ষিক রোধ এবং পরিবাহকত্ব থেকে তোমার প্রশ্ন আসবেই। আর নাইক্রোমের পরিবাহকত্ব, তারপর হচ্ছে তোমার সিলভার আপেক্ষিক রোধ one point five nine into ten inverse eight metre ohm metre, বাতাসের আপেক্ষিক রোধ one point three zero into ten to the power ষোলো ওহম মিটার, তামার আপেক্ষিক রোধ one point six eight into ten inverse eight ohm metre, টাংস্টেনের রোধকত্ব five point five into ten inverse eight ohm metre. রোধকত্ব যে কথা, আপেক্ষিক রোধ একই কথা। কথা বুঝতে পারছো? তো এই কটা প্রশ্ন থেকে তোমাদের মাস্ট বি প্রশ্ন হবেই, মিস নাই এখান থেকে। এক ইউনিট সমান হচ্ছে one point three point six into ten inverse ten to the power six joule. এক ইউনিট যেই কথা, এক বিওটি অর্থাৎ বিওটি একই কথা, এক কিলো ওয়াট একই কথা। মনে রাখবা এই বিওটিতে আসলে কি বোঝায়? বিওটিতে বোঝায় board of trade unit, board of trade unit, অর্থাৎ এক ইউনিট যেই কথা, এক বিওটি অর্থাৎ বোর্ড অফ ট্রেড ইউনিট যে কথা, এক কিলোওয়াট পার এক কিলোওয়াট আওয়ার একই কথা। এই তিনটা সমানই হচ্ছে three point six into ten to the power six joule. শুকনো অবস্থায় মানুষের চামড়ার রোধ কত? শুকনো অবস্থায় মানুষের চামড়ার রোধ হচ্ছে থ্রি কিলোওয়াট কিলো ওহম থেকে পঞ্চাশ কিলো ওহম। সরাসরি হৃৎপিণ্ডের ভিতর থেকে কত মাত্রার বিদ্যুৎ প্রবাহিত হলে মানুষ মারা যেতে পারে? সরাসরি হৃৎপিণ্ডের ভিতর থেকে কত মাত্রার বিদ্যুৎ প্রবাহিত হলে মানুষ মারা যেতে পারে? Ten mega ampere. মানুষের শরীরে রোদ ভেজা অবস্থা কমে আসে এক হাজার গুণ। মানুষের শরীরে যে রোদ ভেজা অবস্থা কমে আসে তা এক হাজার গুণ। একক সমূহ, ক্ষমতার একক জুল পার সেকেন্ড। আমরা বলছি যে প্রত্যেক অধ্যায়ে তোমাদের একক আছে, এককগুলা থেকে মাস্ট বি একটা প্রশ্ন হবে। এই অধ্যায়ে না, পুরা বইয়ের ভিতরে যতগুলো একক আছে একক থেকে প্রতি বছর মাস্ট বি একটা প্রশ্ন আসেই, একক অথবা মাত্রা। ক্ষমতার একক হচ্ছে জুল পার সেকেন্ড অথবা ওয়াট, আর এক অ্যাম্পিয়ার সমান হচ্ছে জুল কুলম্ব পার সেকেন্ড। সাধারণ ব্যাটারি সেলগুলোর বিভব পার্থক্য ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। জেনারেটরের অপর নাম হচ্ছে ডাইনামো, মনে রেখে জানো জেনারেটরের অপর নাম কি? ডাইনামো।
তো এই ছিল আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রায় কতগুলো এমসিকিউ দিছি, তোমাদের একশো বিয়াল্লিশটা এমসিকিউ দিছি। সো বাকি এমসিকিউ গুলো আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সো নেক্সট পর্ব পাওয়ার জন্য এবং বাকি যতগুলো বই আছে প্রত্যেকটার এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার কথা জাস্ট একটু মনে রেখো, তোমাদেরকে আমি মোট একশো সতেরোটা এমসিকিউ দিব। এই একশো সতেরোটা এমসিকিউর বাইরে তোমাকে আর একটা এমসিকিউ পড়তে হবে না। সো নির্ভয়ে নিশ্চিন্তে জাস্ট একশো সতেরোটা এমসিকিউ ভালোভাবে শিখে যাও। আমি কথা দিচ্ছি তোমার পঁচিশটার পঁচিশটা এমসিকিউ কমন পড়তে বাধ্য, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। সো নির্ভয়ে নিশ্চিন্তে জাস্ট আমার এই ভিডিওগুলো দেখে প্রত্যেকটা বইয়ের এমসিকিউ ভালোভাবে কভার করে যাও। সো এমসিকিউ নিয়ে তোমার আগে টেনশন করতে হবে না। এমসিকিউ ভালো একটা মার্ক তোলার দায়িত্ব আমি নিয়ে নিছি এবং আমি তোমাদের এমসিকিউ যেভাবে পারি তোমাদেরকে ভালো মার্ক তুলে ছাড়বো ইনশাল্লাহ। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নেক্সট পর্বের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবা। আল্লাহ হাফেজ।